বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাম্প্রতিক বাংলাদেশে আপনারা সকলে অবগত আছেন যে এই বাংলাদেশ অলি আল্লাহর বাংলাদেশ, সুফি আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ। এই বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশে কোনো নবী রাসূলগণ এসে ধর্ম প্রচার করেন নাই, এসেছিলেন শান্তিপ্রিয় সুফি সাধক আউলিয়া কেরামগণ, যাদের মাধ্যমে, যাদের উসিলায় আমরা মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি। এই ভারতীয় উপমহাদেশে এসেছিলেন শান্তিপ্রিয় সুফি সাধক আউলিয়া কেরামগণ। এসেছিলেন বাংলাদেশে 360 আউলিয়া, চট্টগ্রামে 12 আউলিয়া, এরকম অসংখ্য অগণিত আল্লাহর অলিগণ এসে পাপাচারী মানুষদের, বিধর্মী মানুষদের মুসলমান বানিয়েছেন, রাসূলের আদর্শ শিক্ষা দিয়েছেন। আজ এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর নামধারী মুসলমান আল্লাহর অলিদের মাজারে লুটতরাজ, অগ্নিসংযোগ, ভাঙচুর ইত্যাদি করতে
আনন্দ বোধ করছেন।
ইসলামে কি ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটতরাজ এগুলো কি ইসলামের আদর্শ? আল্লাহ রাসূলের কি আদর্শ? যে বা যারা এগুলা করতেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা হয়তো সকলেই অবগত রয়েছেন, গত কিছুদিন পূর্বে বিশ্ববিখ্যাত ইসলামী প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফ, এই দেওয়ানবাগ শরীফের একটি আঞ্চলিক প্রতিষ্ঠান বা আঞ্চলিক দরবার বাবে জান্নাত, নারায়ণগঞ্জে বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফে দুর্বৃত্তকারীরা, এক শ্রেণীর নামধারী দুর্বৃত্তকারীরা অগ্নিসংযোগ, লুটতরাজ, ভাঙচুর করেছে। যে বা যারা এই যে গ্রুপ এগুলা করছে তাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এছাড়াও দেওয়ানবাগ শরীফের আরেকটি আঞ্চলিক দরবার শরীফ বাবে বরকত দেওয়ানবাগ শরীফ ত্রিশাল ময়মনসিংহ, ওই দরবারেও দুর্বৃত্তকারীরা, এক শ্রেণীর নামধারী মুসলমানেরা, লেবাসধারীরা হামলা করেছেন, কিন্তু প্রশাসনিক সেনাবাহিনীর তত্ত্বাবধানে ওনারা প্রতিহত করেছেন। ইসলাম মানবতার ধর্ম, শান্তির ধর্ম।
আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের এবং শান্তির ধর্ম বা শান্তির শিক্ষা দিয়েছিলেন। তদ্রূপ আউলিয়া কেরামগণ হচ্ছেন নায়েবে রাসূল, রাসূলের উত্তরসূরি। তারাও মানুষকে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি এবং রাসূল প্রেমী কিভাবে হওয়া যায়, শান্তির চরিত্র কিভাবে ধারণ করা যায়, সেই শিক্ষাগুলো দিয়ে থাকেন। আজ পর্যন্ত কোন আউলিয়া কেরামের মাজার থেকে উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, উগ্রবাদী এরকম কোনো মতবাদ পরিচালিত হয় নাই। মাজার ভক্ত মানুষরা শান্তিপ্রিয়, তারা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা নয়, তারা রাসূলের আদর্শে আদর্শবান। মাজারের সাহিত্য আউলিয়া কেরামগণ মানুষকে আদর্শবান, চরিত্রবান হওয়ার শিক্ষা দিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখেন বিশ্ববিখ্যাত তাসাউফ ভিত্তিক ইসলামী প্রতিষ্ঠান দেওয়ানবাগ শরীফ, আমাদের মহান দরদি মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি মানুষকে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি এবং আশিক রাসূল হওয়ার শিক্ষা দিয়ে থাকেন। তিনি বলেন, আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধ হয়, ব্যক্তি শুদ্ধির মাধ্যমে সমাজ শুদ্ধ হয়, আর সমাজ শুদ্ধির মাধ্যমে একটা জাতি শুদ্ধ হয়। তিনি মানুষকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেন। তিনি বলেন, চরিত্রই হচ্ছে ধর্মের মূল, যার চরিত্র নাই তার কোনো ধর্ম নাই। এমন একজন মহামানব, শান্তিপ্রিয় মহামানব, সুফি সম্রাট, তার আঞ্চলিক দরবারে হামলা, জ্বালাও পোড়াও, এর আমরা সুষ্ঠু বিচার চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এর বিচার চাই। লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলা ইসলামের আদর্শ নয়। যে বা যারা এই গর্হিত কাজগুলো করেছে তারা মানবতার শত্রু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শত্রু, এর বিচার চাই। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, অনেকেই বলে মাজার মানেই খারাপ। আমরা যদি একটু পর্যবেক্ষণ করি, আমরা দেখব যে মাজার রয়েছে সমস্ত নবী রাসূলদের, মাজার রয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত প্রকার নবী রাসূল আম্বিয়া কেরাম এসেছিলেন তাদের প্রত্যেকেরই মাজার শরীফ রয়েছে। মাজার রয়েছে সাহাবা কেরামগণের, মাজার রয়েছে আউলিয়া কেরামগণের, এবং নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি যারা তাদেরও মাজার রয়েছে। আর একটু যদি আমরা বিশ্লেষণ করি দেখব মাজার নাই খাদের, মাজার নাই আউলিয়া কেরামদের বিরোধী দিল যারা, এজিদের মাজার নাই, ফেরাউনের মাজার নেই, আবু লাহাব আবু জাহেলের মাজার নাই।
তার থেকে কি বোঝা যায় যে মাজারপন্থীরাই সঠিক এবং মাজারপন্থীরা হচ্ছে আল্লাহর নিয়ামতপ্রাপ্ত দল বা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি। তাই আসুন এবং আমরা মাজারকে শ্রদ্ধা করি, সম্মান করি, জিয়ারত করি। আল্লাহ রাসূল নিজে মাজার জিয়ারতকে সুন্নত বলেছেন, জিয়ারত করা সুন্নত বলেছেন। যদি মাজার খারাপই হতো তাহলে মাজার জিয়ারত সুন্নত বলা হতো না। সম্মানিত ভিউয়ার্স, তাই আসুন আমরা
সত্যকে জানি, সত্যকে মেনে চলি, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সত্য অন্বেষণ করি।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই সোনার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, আউলিয়াদের বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই।